হুম, তোমার সিভি আমি দেখলাম, তোমার এক্সপিরিয়েন্স বেশ ভালো। তার মানে তুমি আমাদের বাচ্চার দেখাশোনা খুব ভালোভাবে করতে পারবে, রাইট?
আপনাদের সাথে কাজ করতে পারলে আমার অনেক ভালো লাগবে। আর আমি স্যারের অনেক বড় একজন ভক্ত। স্যার যতগুলো মুভি ডাইরেক্ট করেন সবগুলো আমার অনেক ভালো লাগে।
Thank you.
R sir, আপনাকে জানিয়ে রাখি, আমিও কিন্তু একজন অভিনেত্রী।
তো ঠিক আছে, কালকে থেকে তোমাকে জয়েন করতে হবে, কি পারবে তো?
জি ম্যাম, আমি আসতে পারবো।
আচ্ছা, বেশ ভালো লাগলো তোমার সাথে মিট হয়ে। মাহাদি, তোমার কিছু জিজ্ঞেস করার আছে, মানে কোনো প্রশ্ন করার আছে? থাকলে করো, সমস্যা নেই তো।
তুমি একটু সাইডে আসো প্লিজ।
মানে
আসো।
কি ব্যাপার, তুমি মেয়েটার সামনে থেকে এভাবে কেন নিয়ে আসলে আমাকে?
আরে ওই মেয়েটাকে আমার ভালো মনে হইতেছে না।
সব যা তা বলতেছো, মেয়েটাকে দেখে তো আমার ভালোই মনে হলো।
আর তুমি ব্যাপারটা খেয়াল করো নাই, শোনো, ও তুমি দেখো নাই কিভাবে কথা বলতেছিল, আমাকে অ্যাট্রাক্ট করার ট্রাই করতেছিল। তাছাড়া ওরে দেখে মনে হইতেছে ওর বয়সও কম। আমাদের বাচ্চাটা টেক কেয়ার করার জন্য একটা এক্সপিরিয়েন্স হলো একটু অভিজ্ঞ বয়স্ক মানুষের দরকার। ওকে রিপ্লেস করে তুমি একজন এক্সপিরিয়েন্স মানে আছে এরকম বয়স্ক একজন মানুষকে অ্যাসাইন করো না প্লিজ।
আচ্ছা এই কথা, নে মেয়েটাকে দেখে তোমার কম বয়সে মনে হয়েছে, তো এদিক দিয়ে ভালোই তো হলো। আর এমনি তো তুমি আমাকে প্রতিদিন দেখে দেখে বোর হয়ে যাচ্ছ, তাহলে যদি ওই মেয়েটা এখানে থাকে তুমি টুকে দেখে ভালো লাগবে না তোমার, বলো?
কি বলো, আমি বোর হবো কেন? তোমাকে যত দেখতেছি তত আরও বেশি ভালো লাগতেছে, নতুন করে তোমাকে ভালোবাসতে ইচ্ছে করতেছে। তোমাকে দেখে আমি একটুও বোর পাইনি।
আচ্ছা একটা কথা বলো তো, এই যে তুমি প্রতিদিন শুটিং করো, তোমার শুটিং সেটে তো অনেক সুন্দর সুন্দর মেয়েরা থাকে, নায়িকারা থাকে, আর তুমি কি ওদের সাথে কোনো দুষ্টামি করো না?
দুষ্টুমি তো একটু একটু করতে হয়, কিন্তু কখনোই আমি লিমিট ক্রস করি না, লিমিটের মধ্যে থেকেই দুষ্টামি করি। তাছাড়া সব কিছু হচ্ছে বিশ্বাসের ওপর। যদি তোমার আমার মধ্যে বিশ্বাস না থাকে তাহলে কোনো কিছুই থাকবে না। বিশ্বাস শেষ, সব শেষ।
আচ্ছা হয়েছে হয়েছে, অনেক কথা বলেছ, এখন মেন কথায় আসি। সেটা হচ্ছে আমার কিন্তু ওই মেয়েটাকে ঠিকঠাকই মনে হয়েছে, তাই বলি কি এক কাজ করি, ওকে আপাতত কনফার্ম করে রাখি, এরপরে যদি কোনো সমস্যা পড়তে পারে। এখন চলো।
তোমার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে থেকে তুমি জয়েন করবে, কেমন?
জি ম্যাম, আমি কাল থেকেই জয়েন করব।
Good morning.
Good morning. কি ব্যাপার, তুমি কি কোথাও বের হচ্ছ নাকি? বাইরে যাবা?
না তো,
তাহলে এই ড্রেস পরছো কেন?
এই ড্রেস, এই ড্রেসটা তো আমি আপনার জন্য পরেছি। কেমন লাগছে আমাকে?
হ্যাঁ ভালো লাগছে।
আপনি কি আমার সাথে ড্রিঙ্ক করতে যাবেন?
What drink? আমি তোমার সাথে? নো নো, আমি ড্রিঙ্ক করি না।
আজ না হয় আমার সাথে ট্রাই করলেন।
বাই the way, তুমি রাহাতকে, I mean আমার বাবুকে খাওয়াইছো?
হ্যাঁ, ওকে তো আমি সেই কখন খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আপনি কিছু খাবেন?
না, আমি কিছু খাবো না।
আপনি যদি আপনার মুভিতে আমাকে চান্স দিতেন, আমি যে কোনো কিছু করতে রাজি।
তোমাকে যেই কাজের জন্য রাখা হয়েছে এই বাসায়, তুমি প্রথমে সেই কাজটা ভালোভাবে করো।
সেটা তো আমি খুব ভালোভাবেই করব, কিন্তু আপনি যদি আপনার স্ত্রীর থেকে বোর হয়ে যান তাহলে আমি
চুপ, একদম চুপ। তুমি একটা কাজ করো, তুমি এই বাসা থেকে বের হয়ে যাও। তোমার মতো এমপ্লয়ি আমি এই বাসায় রাখতে চাই না, যাও।
কুল।
তোমাকে যেইটা বলছি তুমি সেইটা করো। তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও, যাও।
আচ্ছা ঠিক আছে।
মাহাদি?
মোনা, তুমি আসছো?
হ্যাঁ আমি চলে আসছি, কিন্তু তুমি এখানে কেন এই সময়? তুমি না অফিসে যাবে?
না, আমি অফিসে যাই নাই, তার পেছনে অনেক কারণ আছে। শোনো মোনা, আমি তোমাকে বলছিলাম না যে বাসায় তুমি মেয়েটাকে রাখছিলা, ও ভালো না, ও একটা খারাপ মেয়ে। আজকে আমি সেটার হাতে নাতে প্রমাণ পাইছি, আর সেজন্য আমি আমার বাসা থেকে ওকে চিরদিনের জন্য বের করে দিয়েছি। ওকে আমি আর কাজে রাখি নাই। ও আর কখনো আমার এই বাসার আশেপাশেও আসতে পারবে না।
মাহাদি, আমার দ্বারা না একটা বড় ভুল হয়ে গেছে, I am sorry.
ভুল হয়ে গেছে, সরি। কেন, কি হয়েছে, কি করছো?
মাহাদি, তোমার প্রফেশনটাই এমন যে তোমার আশেপাশে সবসময় মেয়েরা ঘুরঘুর করে। আর ওই মেয়েটাকে না আমি টাকা দিয়ে ভাড়া করে এনেছিলাম। ওই মেয়েটা কোনো কেয়ারটেকার না, ওই মেয়েটা একজন অ্যাক্ট্রেস।
What? তুমি, আমি বুঝলাম না কেন কেন করছো এটা?
মাহাদি, যে বললাম যে তোমার আশেপাশে সব সময়ের জন্য মেয়েরা ঘোরাফেরা করে, আমি জাস্ট একটু পরীক্ষা নিতে চেয়েছিলাম যে তুমি কি ওইসব মেয়েদের প্রতি আসক্ত হও নাকি শুধু আমার প্রতি আসক্ত।
হে মোনা, তুমি এই কাজটা কিভাবে করতে পারছো? তুমি এই কাজটা করার আগে একটাবার আমার কথা চিন্তা করো নাই যে আমি এটা জানার পর কতটা কষ্ট পাবো? আরে আমি তোমাকে ভালোবাসি বলছি, তার মানে আমি তো শুধু তোমাকেই ভালোবাসবো না। হ্যাঁ এটা সত্যি যে অনেক মেয়ে আমার আশেপাশে থাকে, আমি যে প্রফেশনে থাকি, কিন্তু তার মানে তো এই না যে আমি ওদের সাথে যা তা ইচ্ছা সব করে বেড়াবো। আরে ওরা ওদের মতো কাজ করে, আমি আমার মতো কাজ করি, একটা লিমিটেশন থাকে সব কিছুর মধ্যে, তুমি বোঝো না?
Mahdi, I am really sorry Mahdi.
শোনো মোনা, আমি তোমাকে একটা কথা আরও আগেই বলছিলাম যে একটা রিলেশনশিপের মধ্যে ইম্পর্ট্যান্ট হচ্ছে বিশ্বাস। যদি সেই বিশ্বাসটা আমাদের দুজনের মধ্যে না থাকে না, তাহলে আর কিছুই থাকবে না, সব কিছুই শেষ হয়ে যাবে।
মাহাদি, আমি আমার কাজের জন্য সত্যি তোমার কাছে লজ্জিত। আমি আমি তোমার কাছে ক্ষমা চেতেছি, প্লিজ তুমি আমাকে এইবারের মতো ক্ষমা করে দাও। আমি আসলে বুঝতে পারিনি, আর আমি প্রমিস করছি আজকের পর থেকে এই ধরনের চিন্তা ভাবনা আমি আমার মাথায় আনবো না।
It's okay, থাকা কিছু বলা লাগবে না, জাস্ট এটা মাথায় রাখো, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। আমি তোমাকে কখনো ছেড়ে অন্য কোথাও যাব না, প্লিজ কথাটা মনে রাখো।
হ্যাঁ, বুঝতে পারছি।